প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের প্রশ্ন। তো এই ভিডিওতে তোমাদের এই প্রশ্নটি আমরা সমাধানও করে দিব, অর্থাৎ এখানে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরও আমরা দেখাবো তোমাদের। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের প্রশ্ন এবং সেগুলোর উত্তর সহ ভিডিও আপলোড করা হবে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে আমরা প্রশ্ন এবং উত্তরগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা কথা না বাড়িয়ে তোমাদের এই প্রশ্নটি আমরা উত্তর সহ দেখা শুরু করি, অর্থাৎ বিজ্ঞান বিষয়ের প্রশ্নটি আমরা উত্তর সহ দেখা শুরু করি। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন, জিঙ্ক প্লাস সালফিউরিক অ্যাসিড, তারপর উৎপন্ন হয়েছে জিঙ্ক সালফাইড প্লাস হাইড্রোজেন। তো এখানে বলা হয়েছে এটি কোন ধরনের বিক্রিয়া। তো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, প্রতিস্থাপন। অর্থাৎ এখানে আমরা উদ্দীপকে যে বিক্রিয়াটি দেখতে পাচ্ছি এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। তো 1 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এরপর 2 নম্বর প্রশ্ন, শনি গ্রহের উপগ্রহ কয়টি? তো এটির উত্তর হবে গ, 62টি। শনি গ্রহের উপগ্রহ হলো 62টি। এরপর 3 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের প্রাণহীন উপাদান কী নামে পরিচিত? তো 3 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, অজীব। বাস্তুতন্ত্রের প্রাণহীন উপাদান অজীব নামে পরিচিত। তারপর 4 নম্বর, পুকুরের বাস্তুসংস্থানে কোনটি তৃতীয় স্তরের খাদক? তো এটির উত্তর হবে খ, কচ্ছপ। পুকুরের বাস্তুসংস্থানে কচ্ছপ তৃতীয় স্তরের খাদক। তো এখানে 4 নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপর 5 নম্বর প্রশ্ন, তাপশক্তি পরিমাপের একক কোনটি? তো এখানে 5 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ক্যালোরি। এরপর 6 নম্বর প্রশ্ন, কোনটি নীল লিটমাসকে লাল করে? তো এটির উত্তর হবে ঘ, নাইট্রিক অ্যাসিড, অর্থাৎ HNO3। HNO3 লাল লিটমাসকে নীল করে, সরি নীল লিটমাসকে লাল করে। এরপর 7 নম্বর প্রশ্ন, রোধের এসআই একক কি? তো এখানে 7 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, ওহম। রোধের এসআই একক হলো ওহম। তো এখানে 7 নম্বর প্রশ্নের উত্তর হবে কি ঘ। তো শিক্ষার্থীরা, এরপর 8 নম্বর প্রশ্ন, 5 ওহম রোধের মধ্য দিয়ে 3 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে বিভব পার্থক্য কত? তো এখানে 8 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 15 ভোল্ট। তো এখানে তোমাদের এটা অঙ্ক করে বের করতে হবে। তারপর 9 নম্বর প্রশ্ন, পর্যাবৃত্ত প্রবাহের বেলায় প্রযোজ্য। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে গ, 2 ও 3, অর্থাৎ পর্যাবৃত্ত প্রবাহের বেলায় প্রযোজ্য, উৎপন্ন ও সরবরাহ করা সহজ, তারপর সাশ্রয়ী। তো এখানে 9 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 2 ও 3। তো এরপর 10 নম্বর প্রশ্ন, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তো এটি আমরা সকলে জানি, তেঁতুলে টার্টারিক অ্যাসিড থাকে। তো এখানে 10 নম্বর প্রশ্নের উত্তর হবে ক। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি নিচের উদ্দীপকটি ফটো এবং 11 ও 12 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস এ, তো এখানে উৎপন্ন হয়েছে সোডিয়াম সালফেট প্লাস S2 অর্থাৎ পানি। তো এখানে আমাদের উদ্দীপকটা দেখতে পাচ্ছি। তো এখানে 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিক্রিয়ক প্রথম যৌগের পরমাণু সংখ্যা কয়টি? তো এখানে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ 3টি। বিক্রিয়ক প্রথম যৌগের পরমাণু সংখ্যা হলো 3টি। তো এখানে 11 নম্বর প্রশ্নের উত্তর গ। এরপর 12 নম্বর প্রশ্ন, এ ব্যবহৃত হয়। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে গ, অর্থাৎ এই যৌগটি ব্যবহৃত হয় সার কারখানায় এবং রেয়ন তৈরিতে। তো 12 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 2 ও 3। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর 13 নম্বর প্রশ্ন, চোখের ভিতরে আলোর প্রতিফলন প্রতিরোধ করে কোনটি? তো এটির উত্তর হবে গ, কৃষ্ণমণ্ডল। চোখের ভিতরে আলোর প্রতিফলন প্রতিরোধ করে যেটি, সেটি হলো কৃষ্ণমণ্ডল। তো এখানে উত্তর হবে গ। তো শিক্ষার্থীরা, এরপর 14 নম্বর প্রশ্ন, ম্যাগনিফাইং গ্লাসে কোনটি ব্যবহৃত হয়? তো এখানে 14 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, উত্তল দর্পণ। ম্যাগনিফাইং গ্লাসে উত্তল দর্পণ ব্যবহৃত হয়। তো আশা করি বুঝতে পেরেছো, এখানে 14 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তো শিক্ষার্থীরা, এরপর এখানে 15 নম্বর প্রশ্ন, অপটিক্যাল ফাইবার ব্যবহার হয়। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। 15 নম্বর প্রশ্নে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে গ, অপটিক্যাল ফাইবার ব্যবহার করা হয় পাকস্থলী পর্যবেক্ষণে, তারপর টেলিযোগাযোগের ক্ষেত্রে। তো এখানে উত্তর হবে গ। এরপর 16 নম্বর প্রশ্ন, সৌরজগতের তৃতীয় সর্বোচ্চ উপগ্রহ রয়েছে কোন গ্রহের? তো এখানে 16 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, ইউরেনাস। সৌরজগতের তৃতীয় সর্বোচ্চ উপগ্রহ রয়েছে ইউরেনাস গ্রহের। তো এখানে 16 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমাদের 17 নম্বর প্রশ্ন, কোন গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ আছে? তো এখানে 17 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, বৃহস্পতি। বৃহস্পতি গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ আছে। এরপর 18 নম্বর প্রশ্ন, কোন রোগে ঠোঁট সরু ও মানসিক প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা বেশি থাকে? তো এখানে 18 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, রিকেটস, সরি ক্রোটিনিজম। ক্রোটিনিজম এ রোগে ঠোঁট ফুরু এবং মানসিক প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা আছে। এরপর 19 নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম সালফেটের একটি অণুতে কয়টি পরমাণু আছে? তো এখানে 19 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 6টি। ক্যালসিয়াম সালফেটের একটি অণুতে 6টি পরমাণু আছে। তারপর 20 নম্বর প্রশ্ন, বাসা বাড়িতে টিভি চালানোর জন্য কত অ্যাম্পিয়ার ফিউজ প্রয়োজন? এখানে এটির উত্তর হবে ক, 5 অ্যাম্পিয়ার। তারপর 21 নম্বর প্রশ্ন, কোনটি চুনা পাথরের সংকেত? তো এটি আমরা সকলে জানি, চুনা পাথরের সংকেত হলো ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ CaCO3, অর্থাৎ এখানে ক্যালসিয়ামের যোজনী হলো 3। আশা করি বুঝতে পেরেছ। এরপর নিচের উদ্দীপকটি ফটো এবং 22-23 নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি রহিম ছোট শিশু, তার হাত পায়ের অস্থিসন্ধি ফুলে উঠেছে, তার পায়ের হাড় ধনুকের মতো বেঁকে গিয়েছে। তো এখানে 22 নম্বর প্রশ্ন, রহিমের শরীরে কোন ভিটামিন অভাব দেখা দিয়েছে? তো এটির উত্তর হবে গ, ভিটামিন ডি। রহিমের শরীরে যে ভিটামিনের অভাব দেখা দিয়েছে সেটি হবে ভিটামিন ডি। আশা করি বুঝতে পেরেছ, সঠিক উত্তর হবে গ। এরপর 23 নম্বর প্রশ্ন, রাহিমের রোগটির প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে। তো এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, সঠিক উত্তর হবে গ, তিনটা। অর্থাৎ রাহিমের রোগটির প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে শিশুকাল থেকে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দিতে হবে, তারপর আয়োডিন সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে, তারপর শিশুদের কিছুক্ষণ রোদে খেলার ব্যবস্থা করতে হবে। তো এখানে 23 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমাদের 24 নম্বর প্রশ্ন, পুকুরের বাস্তুতন্ত্রের সঠিক ক্রম কোনটি? তো এখানে 24 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বড় মাছ, তারপর ছোট মাছ, প্লাঙ্কটন। তো এখানে পুকুরের সঠিক বাস্তুতন্ত্রের সঠিক ক্রমটি হলো এখানে গ নাম্বার এটি, অর্থাৎ বড় মাছ, তারপর ছোটো মাছ, তারপর প্লাঙ্কটন। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের 25 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কপার সালফেটের রাসায়নিক সংকেত? তো এটি আমরা সকলে জানি কপার সালফেট হলো CuSO4, অর্থাৎ এখানে কপারের যোজনী হলো 4। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে 25 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। এরপর 26 নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্রবাহের জন্য বিদ্যুৎ প্রবাহিত হয়? তো এটির উত্তর হবে গ, ইলেকট্রন প্রবাহের জন্য বিদ্যুৎ প্রবাহিত হয়, সরি ইলেকট্রন প্রবাহের জন্য বিদ্যুৎ প্রবাহিত হয়। হ্যাঁ, তো এখানে 26 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ। এরপর 27 নম্বর প্রশ্ন, বাসা বাড়িতে সাপের উপদ্রব কমাতে কোনটি ব্যবহৃত হয়? তো এখানে 27 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, কার্বলিক অ্যাসিড। বাসা বাড়িতে সাপের উপদ্রব কমাতে কার্বলিক অ্যাসিড ব্যবহৃত হয়। তো শিক্ষার্থীরা, এরপর এখানে 28 নম্বর প্রশ্ন, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত কয়টি? তো এখানে 28 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, দুটি। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত হলো দুটি। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর এখানে বলা হয়েছে নিচের উদ্দীপকটি ফটো এবং 29 এবং 30 নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা উদ্দীপকটা দেখতে পাচ্ছি। এখানে 29 নম্বর প্রশ্ন, প্রবাহ চিত্রের স্থানে জীবটি হলো, তো এখানে স্থানে জীবটি হবে এখানে হরিণ, কারণ এখানে প্রথমটা হবে সূর্য, তারপর পরেরটা হবে ঘাস, তো এখানে ঘাস খায় হরিণ, তো এখানে এ নাম্বারে ইজিলি হরিণ হবে। তো এখান থেকে চিত্র দেখে বোঝা যাচ্ছে এ নাম্বারে হরিণ হবে। তো এখানে 29 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, হরিণ। আশা করি বুঝতে পেরেছো। এরপর 30 নম্বর প্রশ্ন, বিয়ের ক্ষেত্রে বলা যায়, তো এখানে বিয়ের ক্ষেত্রে বলা যায় এখানে তিনটা হবে, কারণ এখানে বি আমরা দেখতে পাচ্ছি পরজীবী হবে, কারণ বাঘ যখন মারা যায় তখন বাঘের শরীরে পচন ধরে, তো পচনে সবসময় ব্যাকটেরিয়া থাকে। তো এখানে 30 নম্বর প্রশ্নের উত্তর হবে এরা পরজীবী, এরা মৃতজীবী, এরা পচনশীল জীবদেহে কাজ করে। তো এখানে 30 নম্বর প্রশ্নের উত্তর হবে তিনোটা, অর্থাৎ 30 নম্বর প্রশ্নের উত্তর হবে গ। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা আশা করি এখানে তোমাদের সবগুলো প্রশ্ন আমি উত্তরসহ দেখে দিতে পেরেছি। এরপরও যদি তোমাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো যদি তোমাদের কোনো সমস্যা থাকে। তো শিক্ষার্থীরা এখানে আমাদের সবগুলো প্রশ্ন দেখা হলো। এবার আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এবং সৃজনশীল প্রশ্নগুলো। তো শিক্ষার্থীরা এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে তোমাদের প্রশ্ন থাকবে মোট 15টি, 15টি থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি প্রশ্নের জন্য 2 নম্বর করে 10টি প্রশ্নের জন্য এখান থেকে তোমরা পেয়ে যাবে 20 নম্বর। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা এখানে তোমাদের ক নাম্বার প্রশ্ন, দহন বিক্রিয়া বলতে কী বোঝায় উদাহরণ দাও। তারপর খ নাম্বার রোদের আনুক্রমিক সন্নিবেশ বলতে কী বোঝায়। তারপর ঘ নাম্বার সাবান স্পর্শ করলে পিচিল মনে হয় কেন। তারপর ঘ নাম্বার প্রশ্ন, সংকট কোণ কি, এটি কখন সৃষ্টি হয়। তারপর উ নাম্বার মহাকাশ ও মহাশূন্যের মধ্যে পার্থক্য লিখো। তারপর চ নাম্বার আমাদের জন্য সূর্য এত গুরুত্বপূর্ণ কেন। তারপর চ নাম্বার ভিটামিন এর অভাব কী কী অসুবিধা দেখা দেয়। তারপর বর্গীয় জ নাম্বার বিয়োজকরা কীভাবে মৃত জীবদেহ থেকে পুষ্টি লাভ করে। তারপর ঝ নাম্বার শুষ্ক কোষকে শুষ্ক বলা হয় কেন। তারপর নিয় নাম্বার অ্যাসিড ও ক্ষারকের মূল পার্থক্য কী। তো শিক্ষার্থীরা এরপর এখানে আমাদের তারপর ট নাম্বার প্রশ্ন, অ্যাসিডের সাথে ধাতু মেশালে কী ঘটে ব্যাখ্যা করো। তারপর ঠ নাম্বার প্রশ্ন, কৃত্রিম উপগ্রহ বলতে পৃথিবীর চারদিকে কেন ঘুরে। তারপর ঢ নাম্বার প্রশ্ন, রক্তে হিমোগ্লোবিনের প্রয়োজনীয়তা কী। তারপর ঢ নাম্বার খাদ্য শৃঙ্খল কাকে বলে। তারপর মধ্যাহ্ন নাম্বার পানি জীবন ধারণের জন্য অপরিহার্য ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা এখান থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10টির জন্য তোমরা এখান থেকে 20 নম্বর পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ।
তো শিক্ষার্থীরা, এরপর আমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন দেখি। তো এখানে আমরা সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছি। এখানে তোমাদের সৃজনশীল প্রশ্নে রয়েছে 50 নাম্বার। এখানে 8টি প্রশ্ন রয়েছে, 8টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো একটির জন্য 10 নাম্বার করে। তো এখানে আমাদের 1 নম্বর প্রশ্ন, বিজ্ঞান শিক্ষক ব্যবহারিক ক্লাসে ল্যাবরেটরিতে প্রথম দিন ম্যাগনেসিয়াম ও নাইট্রিক অ্যাসিডের মধ্যে বিক্রিয়া ঘটান, অন্য আরেকদিন তিনি বিকারে পটাশিয়াম ক্লোরেট নিয়ে তাপ দেন। তো শিক্ষার্থীরা, এটি ছিল 1 নম্বর প্রশ্নের উদ্দীপক। এখানে ক নম্বর প্রশ্ন, আয়ন কাকে বলে, তারপর খ নম্বর খাদ্যদ্রব্য সংরক্ষণ আইসোটোপ ব্যবহার করা হয় কেন, তারপর ঘ নম্বর প্রমাণ করে যে প্রথম দিনের বিক্রিয়ায় বিক্রিয়ক এবং উৎপন্ন যৌগের পরমাণু সংখ্যা একই থাকে। তারপর ঘ নম্বর প্রশ্ন, দ্বিতীয় দিনের বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি কোন প্রকৃতিতে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের 1 নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এরপর তোমাদের 2 নম্বর সৃজনশীল প্রশ্ন, রাকিব সাহেব তার ঘরের প্রথম কক্ষে বৈদ্যুতিক যন্ত্রগুলো এমনভাবে সংযুক্ত করলেন যে যন্ত্রগুলোর একটির এক প্রান্তের সাথে অপরটির অন্য প্রান্ত যুক্ত এবং কক্ষের বর্তনীর বিভব পার্থক্য 12 ভোল্ট। দ্বিতীয় কক্ষের সব যন্ত্রগুলো এক প্রান্ত একটি সাধারণ বিন্দুতে এবং অপর প্রান্তগুলো আরেকটি সাধারণ বিন্দুতে যুক্ত আছে। তো এখানে ক নাম্বার এসি প্রবাহ কাকে বলে, তারপর খ নাম্বার 15 অ্যাম্পিয়ার ফিউজ বলতে কি বোঝায়, তারপর ঘ নাম্বার প্রথম কক্ষের বর্তনীতে রোধ 20 ওহম হলে বর্তনীতে কি পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হবে। তারপর ঘ নাম্বার প্রশ্ন, গৃহে বিদ্যুতায়নের ক্ষেত্রে দুটি বক্ষের বর্তনীর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক তুলনামূলকভাবে বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের 2 নম্বর প্রশ্ন। তো এরপর এখানে তোমাদের 3 নম্বর প্রশ্নটি, মালিয়া কোনো একদিন তেঁতুলের আচার খেয়ে ফ্যাটের ব্যথা অনুভব করলো। কিছুক্ষণ পর তার বমি হলো। বমি হওয়ার পর তার মা কমলা খাওয়ালো, কিন্তু এতে তার ফ্যাটের ব্যথা আরও বেড়ে গেল। মা তাকে ডাক্তার কাছে নিয়ে গেলে ডাক্তার অ্যান্টাসিড জাতীয় ওষুধ দিল। তো এখানে ক নাম্বার প্রশ্ন, খাবার সোডার সংকেত লিখো। তারপর খ নাম্বার সোডিয়াম হাইড্রোক্সাইড যৌগটি ক্ষার কেন বুঝিয়ে লেখো। তারপর ঘ নাম্বার মালিহার ফ্যাট ব্যথার তেঁতুলের ভূমিকা বিশ্লেষণ করো। তারপর ঘ নাম্বার ডাক্তারের অ্যান্টাসিড জাতীয় ওষুধ দেওয়ায় যুক্তিকতা বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এটি ছিল 3 নম্বর প্রশ্ন। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি 4 নম্বর প্রশ্নটি, তাসনিমুন বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করে থাকে। একদিন সে পানিপূর্ণ পাত্রে একটি লাঠিকে আংশিক নিমজ্জিত অবস্থায় রাখলো। তারপর সে উপর থেকে লক্ষ্য করলো লাঠিটি বাঁকা হয়ে আছে। তারপর অন্য একদিন সে 2 গ্রাম ভরের একটি কয়েনকে গ্লাসের পানিতে ছেড়ে দিয়ে সে লক্ষ্য করে কয়েনটি তার অবস্থান থেকে কিছুটা উপরে আছে। তো এখানে একটু বুঝতে কষ্ট হচ্ছে, সমস্যা নেই। তো শিক্ষার্থীরা, এখানে ক নাম্বার প্রশ্ন, অভিকর্ষ কাকে বলে, তারপর খ নাম্বার প্রশ্ন, সিঁড়ি বেয়ে নিচে নামতে কষ্ট হয় কেন, তারপর ঘ নাম্বার প্রশ্ন, বিষুব অঞ্চলে কয়েনটির ওজন নির্ণয় করো। তারপর ঘ নাম্বার প্রশ্ন, তাসনিমুনের উল্লেখিত পরীক্ষা দুটি কি একই ধরনের আলোকের ঘটনা, তো যুক্তিসহ বিশ্লেষণ করো। তো এখানে আমরা 4 নম্বর প্রশ্নটি দেখলাম। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের 5 নম্বর প্রশ্নটি, ঈদের ছুটিতে দীপ্তি চাচার সাথে সুন্দরবন বেড়াতে গেল। বনে ঘুরতে গিয়ে তার চোখে পড়ল সুন্দরী গরান, কেওড়া, গোলপাতা প্রভৃতি উদ্ভিদ। সে বাঘ দেখতে না পেলেও বন মোরগ, বানর, হরিণ তার নজর কেড়েছে। তো এখানে ক নাম্বার খাদ্য শৃঙ্খল কাকে বলে, তারপর খ নাম্বার ছত্রাককে কেন বিয়োজক বলা হয়, তারপর ঘ নাম্বার দীপ্তির পর্যবেক্ষণকৃত উদ্ভিদ ও প্রাণীগুলোকে বাস্তুতন্ত্রের উপাদান শ্রেণীভুক্ত করো, তারপর ঘ নাম্বার উদ্দীপকের উদ্ভিদ ও প্রাণীগুলো বাস্তুতন্ত্রের সম্পৃক্ত কিনা যাচাই করো। তো শিক্ষার্থীরা, এরপর 6 নম্বর প্রশ্ন, এখানে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি। তো বক্সে আমরা দেখতে পাচ্ছি এবি এতে রয়েছে সামুদ্রিক জাহাজের তেল ছুঁয়ে পরিবেশ দূষণ, তারপর বিতে রয়েছে ইংল্যান্ডে অনুষ্ঠিত 2019 সালের বিশ্বকাপ ক্রিকেট খেলা দেখা। তো এখানে ক নাম্বার মহাশূন্য কাকে বলে, তারপর খ নাম্বার পৃথিবী আলো পায় না কেন, তারপর ঘ নাম্বার চক এর কার্যক্রম ব্যাখ্যা করো, তারপর ঘ নাম্বার সৌরজগতের তৃতীয় কক্ষপথে অবস্থিত গ্রহটির সদস্যের সাথে বিয়ের মিল থাকলেও কার্যক্রম ভিন্ন বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, এটি ছিল 6 নম্বর প্রশ্ন। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর 7 নম্বর প্রশ্ন, এখানে আমরা একটা চক দেখতে পাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এক্স ওয়াই জেড। তো এক্সে রয়েছে ইলিশ মাছ, মুরগির মাংস, তারপর ওয়াইতে রয়েছে পেয়ারা, কমলা লেবু, টমেটো, তারপর জেডে রয়েছে মাছের তেল, ডিমের কুসুম, ভোজ্য তেল। তো এখানে ক নাম্বার প্রশ্ন রাফেজ কাকে বলে, তারপর খ নাম্বার খিচুড়িকে কেন মিশ্র খাদ্য বলা হয়, তারপর ঘ নাম্বার দেহ গঠনে এক্সের গুরুত্ব ব্যাখ্যা করো, তারপর ঘ নাম্বার অস্টিওম্যালেশিয়া ও স্কার্বি রোগ প্রতিরোধকে SOZ এর ভূমিকা মূল্যায়ন করো। তো এখানে আমরা 7 নাম্বার প্রশ্নটা দেখলাম। তো শিক্ষার্থীরা, এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি 8 নাম্বার প্রশ্নটি। তো 8 নাম্বার প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি একটা চিত্র। তো চিত্রটা তোমরা ভালোভাবে দেখো। তো এখানে আমাদের ক নাম্বারে বলা হয়েছে আলোর প্রতিসরণ কাকে বলে, তারপর খ নাম্বার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলতে কী বুঝো, তারপর ঘ নাম্বার চিত্র এর ঘটনাটি ব্যাখ্যা করো, তারপর ঘ নাম্বার চিত্র এর বাস্তব প্রয়োগ আলোচনা করো। তো শিক্ষার্থীরা, এটি ছিল 8 নাম্বার প্রশ্ন। তো প্রিয় দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা মোটামুটি তোমাদের 8টা প্রশ্ন দেখলাম, এখান থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এই ভিডিওতে মোটামুটি তোমাদের সবগুলো সৃজনশীল প্রশ্ন দেখিয়ে দিতে পেরেছি এবং তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং সেগুলোর উত্তরও দেখিয়ে দিতে পেরেছি। তো আশা করি তোমাদের সবগুলো দেখিয়ে দিতে পেরেছি। তো প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের বিজ্ঞান বিষয়ের জন্য চূড়ান্ত একটি প্রশ্ন সাজেশন। তো এই প্রশ্ন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় অবশ্যই কমন আসবে, হয়তো এই প্রশ্ন থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় অধিকাংশ প্রশ্নই চলে আসতে পারে। তো আশা করি বুঝতে পেরেছ। তো আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের সকল বিষয়ের এরকম প্রশ্ন এবং সেগুলোর উত্তর সব ভিডিও আপলোড করা হবে। তো এখানে আমি তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর সরাসরি এই ভিডিওতে দিতে পারছি না, তবে এর পরের ভিডিওতে আমরা অবশ্যই দিয়ে দিব। তো সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড দিলে তোমরা পেয়ে যেতে পারো। তো শিক্ষার্থীরা, এটি ছিল ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।